জাসদের 30,000 ছাত্র জনতাকে হত্যা করেছে, মুক্তিযোদ্ধাদেরকে হত্যা করেছে, তার কোনো বিচার হয় নাই। ভাইয়েরা আমার, এই যে বৈষম্য বিরোধী আন্দোলন হলো, এই আন্দোলনের শিক্ষার্থীদেরকে তার মেয়ে হাসিনা অকাতরে হত্যা করেছে, গুম হত্যা করেছে, তার বিচারও হয় নাই। জন্মলগ্ন থেকেই জুলুম অত্যা*চার করে আসছে আওয়ামী লীগ সরকারের প্রধান। যখন পাকিস্তানের যোগাযোগ মন্ত্রী ছিল, তিনি দুর্নীতির দায়ে পাকিস্তানের সংসদ সদস্য থেকে তিনি বিতাড়িত হয়েছিলেন এবং তিনি তার স্বাধীনতার পর বিশিষ্ট শিক্ষার্থী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধা শিক্ষার্থী সিরাজ শিকদারকে হত্যা করেছিল, তার বিচার কোনো হয় নাই। তার ছেলে এবং সে মিলে ঢাকা ইউনিভার্সিটির 7 জন বিশিষ্ট ছাত্রনেতাকে হত্যা করেছিল, তারও কোনো বিচার হয় নাই। তিনি ক্ষমতায় গিয়ে 69-এর 66-র যে নির্বাচনী মেমোরেন্ডাম ছিল, সেখানে তিনি বলেছিলেন যে ইসলাম মুসলমানদের এবং ইসলামের প্রতি সম্মান প্রদর্শন করা হবে, কিন্তু তা তিনি করেন নাই, তারা করে নাই। ভাইরা আমার, জাসদের 30,000 ছাত্র জনতাকে হত্যা করেছে, মুক্তিযোদ্ধাদেরকে হত্যা করেছে, তার কোনো বিচার হয় নাই। ভাইরা আমার, এই যে বৈষম্য বিরোধী আন্দোলন হলো, এই আন্দোলনের শিক্ষার্থীদেরকে তার মেয়ে হাসিনা অকাতরে হত্যা করেছে, গুম হত্যা করেছে, তার বিচারও হয় নাই। এই জন্য ছাত্র জনতার শিক্ষার্থীদেরকে আমরা ধন্যবাদ জানাই। যারা নিহত হয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনা করি এবং যারা অসুস্থ আছে তাদের সুস্থতা কামনা করছি। আলহামদুলিল্লাহ আনজালা আবদিহিল কিতাবা ওয়া লাম ইয়াজআল ইয়াজা কাইয়ামান লিয়ুনজিরা বাসসান শাদীদান মিন লাদুনহু ওয়া ইয়াবশিরাল মুমিনুনা আল্লাযিনা ইয়ামালুনা সলিহাতি আন্না লাহুম আজরান হাসানা। আরেক আয়াতে বলা হয়েছে, ইন্না ফাতহানা লাকা ফাতহান মুবিনা লিমাগফিরা লাকাল্লাহু ওয়া তাকাদ্দামা মিন জামবিকা ওয়া মা তাআখারা ইউতিম্মা নিয়ামাতাহু আলাইহা ওয়া ইয়াহদিকা সিরাতাল মুস্তাকিম। আল্লাহ পাক বলেছেন যে তোমরা আমার অনুগত করো, আমার রাসূলের অনুগত করো এবং তোমাদেরকে আমি বিজয় দিয়েছি, বিজয় দিব, তোমাদেরকে আমার নিয়ামত দ্বারা পরিপূর্ণ করে দিব, তোমাদেরকে আমি সরল পথে পরিচালিত করব। আমরা যদি ইসলামের পথে না থাকি, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ আমাদেরকে জাহান্নামে নিক্ষেপিত করবে। কাজে আমরা যাতে করে পরিবার পরিজন নিয়ে, ছেলে মেয়ে নিয়ে, আমরা মহল্লাবাসীদেরকে নিয়ে যাতে করে আমরা ইসলামের দাওয়াত দিতে পারি এবং খেলাফত মজলিসের আন্ডারে এসে খেলাফত মজলিসকে সহযোগিতা করি এবং দ্বীন ইসলামের জন্য আমরা দৃঢ় পদক্ষেপ গ্রহণ করি।